নতুন শুল্ক আরোপ বন্ধ রেখেছেন এমন রিপোর্টের কারণে ডলার দুর্বল হয়েছে। অ্যাকশন ফরেক্স দ্বারা প্রকাশিত। মার্কিন অধিবেশনের শুরুতে ডলার ব্যাপকভাবে দুর্বল হয়ে পড়ে কারণ the Wall Street জার্নালের প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প, তার উদ্বোধনের সময়, শুধুমাত্র তার বাণিজ্য দৃষ্টিভঙ্গির রূপরেখা দেবেন কিন্তু আপাতত নতুন শুল্ক আরোপ করা এড়াবেন। যদিও এটি সাময়িকভাবে বাজারের তাৎক্ষণিক ব্যাঘাতের ভয়কে শান্ত করে, পরিস্থিতি গতিশীল থাকে এবং অপ্রত্যাশিত উন্নয়নগুলি তীব্র বিপরীত দিকে ট্রিগার করতে পারে, বিশেষ করে যদি ডাব্লিউএসজে রিপোর্টটি ভুল প্রমাণিত হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প ফেডারেল এজেন্সিগুলোকে বাণিজ্য নীতি অধ্যয়ন করতে এবং চীন, কানাডা এবং মেক্সিকো সহ মূল অংশীদারদের সাথে বাণিজ্য সম্পর্ক মূল্যায়ন করার জন্য একটি স্মারকলিপি জারি করার পরিকল্পনা করছেন। স্মারকলিপিটি ক্রমাগত বাণিজ্য ঘাটতি মোকাবেলা এবং অন্যায্য বাণিজ্য ও মুদ্রা অনুশীলনের তদন্তে ফোকাস করবে বলে আশা করা হচ্ছে। সুনির্দিষ্ট নির্দেশাবলীর মধ্যে রয়েছে 2020 সালের বাণিজ্য চুক্তির সাথে চীনের সম্মতি পরীক্ষা করা এবং মার্কিন মেক্সিকো কানাডা চুক্তির পর্যালোচনা করা, যা 2026 সালে পুনঃমূল্যায়নের জন্য রয়েছে। এই পদক্ষেপগুলি পরামর্শ দেয় যে ট্রাম্প তাৎক্ষণিক পদক্ষেপের উপর ভিত্তিপ্রস্তরকে অগ্রাধিকার দিচ্ছেন, তবে স্পটলাইট রয়ে গেছে সম্ভাব্যতার উপর। ভবিষ্যতের শুল্ক। টেকনিক্যালি, তাৎক্ষণিক ফোকাস এখন 1.4301 সমর্থনের উপর আজকের তীক্ষ্ণ উল্টো দিকে। সেখানে দৃঢ় বিরতি অন্তত 55 ডিইএমএ, এখন 1.4194 এ, গভীর টান ফিরিয়ে আনবে। 1.4077 এ 1.3418 থেকে 1.4484 এর 38.2% রিট্রেসমেন্টে আরও গভীর পতনের সম্ভাবনা রয়েছে, যদি সপ্তাহের শেষের দিকে সিপিআই এবং কানাডিয়ান ডলার থেকে খুচরা বিক্রয় ডেটা লুনি সহায়ক হয়। অথবা, অন্তত, ট্রাম্পের শুল্ক আরোপ না করা পর্যন্ত কানাডিয়ান ডলার একটি শ্বাস নিতে পারে।